আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার উপকূলের কাছে তৈরি হচ্ছে নিম্নচাপের ভারী মেঘ। আগামী 3 থেকে 6 ঘন্টার মধ্যেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 24শে আগস্ট রবিবার এবং আগামীকাল 25শে আগস্ট সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কবে নাগাদ আবারও পড়তে পারে ভ্যাবসা গরম, আবারও কবে আসতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত চলছে দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব অঞ্চলে। এছাড়া রয়েছে রাজশাহী, ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছিল। তবে সেই বৃষ্টিপাত হওয়ার কারণ হলো একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল, যেটা পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্তটি এখন কিন্তু পশ্চিম দিকে সরে গিয়ে ভারতের দিল্লির দিকে চলে যাচ্ছে। এর কারণে কিন্তু আজ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে এবং আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টির এই প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তবে আজ বিকেল বা সন্ধ্যা নাগাদ দেখা যাচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। যেহেতু বঙ্গোপসাগরে বেশ ভালো পরিমাণ মেঘের সঞ্চারণ হচ্ছে, যেগুলো কিন্তু পরবর্তীতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে আজ বিকেল বা সন্ধ্যা নাগাদ বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, তারপর সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী এইসব জেলা বেশ কটি অঞ্চলে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে দেখা যাচ্ছে বর্তমানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর হচ্ছে আক্কেলপুর, পেতনিখোলা, বগুড়া, সিংড়া, নাটোর, তারপর কুষ্টিয়া, তারপর ত্রিশাল এইসব জেলা দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পরবর্তীতে দেখা যাচ্ছে এই মেঘগুলো ভারতের পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গের মালদাহ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে।
একই সঙ্গে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগরে বেশ কটি অঞ্চলে হালকা থেকে খুব সামান্য পরিসরে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পরবর্তীতে বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, উত্তর দক্ষিণ 24 পরগনা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে আজ বিকেলের মধ্যে ইনশাল্লাহ। এটিদিকে দেখতে পাচ্ছি পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাঙ্গামাটি এইসব জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আর এছাড়া দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার আকাশও বেশ পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা বিরাজমান রয়েছে। তবে মেঘ আর রোদের খেলা চলছে। তবে মাঝে মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে নেত্রকোনা, সুনামগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, এরপর হচ্ছে গাইবান্ধা, পীরগঞ্জ, চিলমারি, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, সৈয়দপুর, দিনাজপুর এইসব জেলা দুই এক স্থানে আজ দিনের দুই এক সময় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, মতিরহাট, নোয়াখালী, ফরিদগঞ্জ, চাঁদপুর এইসব জেলার দুই এক স্থানে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ দিনের অধিকাংশ সময়। এবং বঙ্গোপসাগর বর্তমানে বেশ উত্তাল রয়েছে, তাই সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তবে আগামীকাল থেকে এই সতর্ক সংকেত নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তবে পরবর্তী সতর্ক সংকেত আসতে পারে আগামী 27 থেকে 28 তারিখের মধ্যে, যেহেতু চীন সাগরে একটি টাইফুন তৈরি হয়েছে যেটা আজই ভিয়েতনামের উপকূলে আঘাত হানতে পারে এবং সেটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে। সেটা কিভাবে আসতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ সেই ঘূর্ণিঝড়টি কিন্তু ভিয়েতনামের উপকূলে আঘাত এনেছে। এরপর এটা ধীরে ধীরে তার শক্তি নিয়ে কিন্তু বাংলাদেশের দিকে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এটা মায়ানমারে পৌঁছে যাবে আগামী 26 তারিখ। এটা পরবর্তী সময় 27 তারিখ নাগাদ এটি মায়ানমারের উপকূলে তাণ্ডব চালিয়ে সেটা কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এইখানে সে ঘূর্ণিঝড়টা সেটা কিন্তু শক্তি হারিয়ে বর্তমানে নিম্নচাপ বা একটি ঘূর্ণাবর্ত আকারে অবস্থান করছে 27 তারিখ বুধবার। তারপর 28 তারিখ বৃহস্পতিবার সেই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের দিকে আঘাত হানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এর ফলে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 27 তারিখ, 28 তারিখ, 27 তারিখ সকাল থেকে এবং 28 তারিখ দুপুর পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকতে পারে ঢাকা, কুমিল্লা, তারপর বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকতে পারে। তবে আগামী 27 তারিখ থেকে টানা ভারী বৃষ্টিপাত চলতে পারে, সেটা চলমান থাকতে পারে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত। তাই অবশ্যই এই সময়ের মধ্যে যারা রোদের কাজগুলো করতে চাচ্ছেন, আগামীকাল থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে যেতে পারে। 26-27 তারিখ এই দুই দিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকতে পারে। তারপর আবারও পুনরায় 28 তারিখ সকাল থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেগুলো পরবর্তীতে দেশের মধ্য অঞ্চলে প্রবেশ করতে চলেছে এবং এর প্রভাবে কিন্তু আবারও টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের 8 বিভাগের 64 জেলা। তাই আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম 25শে আগস্ট সোমবার সকালের দিকে। তো আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে। এই একই সঙ্গে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অনেকটাই কমে আসছে। এরপর আমরা 25 তারিখ সকাল দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে হালকা থেকে খুব সামান্য পরিসরে বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, বরিশাল, পিরোজপুর এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলাতে খুব সামান্য পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি বিকেলের দিকে এই বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে আসছে। একই সঙ্গে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুরের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ কিন্তু এখনও কিন্তু মেঘলা রয়েছে, অর্থাৎ 25 তারিখ বিকেল 5টার দিকে। তারপর আমরা 26 তারিখ চলে আসলাম। 26 তারিখ রাত ভোর 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 26 তারিখ ভোর 4টার দিকে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। তারপর আমরা 26 তারিখ বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর আরেকটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। অপরদিকে যে থাইল্যান্ড সাগরে যে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল সে ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে 27 তারিখ রাত থেকে আবারও দেশের মধ্য অঞ্চলে আবার উত্তর পূর্ব অঞ্চলে বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে 28 তারিখ বৃহস্পতিবার থেকে। আর এই বৃষ্টিপাত কিন্তু টানা এক সপ্তাহ পর্যন্ত দেশের মধ্যে অবস্থান করতে পারে এবং 1 সেপ্টেম্বর থেকে এই বৃষ্টিপাত আবারও বিদায় নিতে শুরু করবে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।